ত্বকে বড় রেখা, ত্বক কুঁচকে যাচ্ছে, আগের মতো টান টান ভাব নেই, বয়স নয়, কোলাজেন কমে যাওয়ার কারণে এটি ঘটছে। আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে অ্যালোভেরা এবং নারকেল তেল ব্যবহার করে এই সমস্যার সমাধান করবে, কিন্তু যাদের ত্বকে অ্যালোভেরা সুট করে না তাদের জন্য এই ভিডিওটি। মাত্র দুটি উপাদান, ডিমের সাদা অংশ এবং খাঁটি মধু থেকে এই সমস্যার সমাধান পেতে পারেন। ডিমের সাদা অংশে রয়েছে প্রোটিন, যেটি ত্বকের ইলাস্টিসিটি বাড়ায় এবং ত্বককে প্রাকৃতিকভাবে টান টান করে। আর খাঁটি মধুতে রয়েছে প্রাকৃতিক ময়শ্চারাইজার পাওয়ার। কিভাবে এটি ব্যবহার করবেন? একটি ডিমের সাদা অংশ নিন, তাতে 1 চামচ পরিমাণ খাঁটি মধু মিশান এবং দুটি উপাদান মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। আর এই পেস্টটি আপনার মুখে, ঘাড়ে এবং হাত পায়ে দিয়ে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করুন এবং 20 থেকে 30 মিনিট পরে হালকা গরম পানি দিয়ে এটি ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। আপনি যদি এরকম ভাবে 1 থেকে 1.5 মাস ব্যবহার করেন তাহলে ভালো একটি সমাধান পাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।